সাভার গণ বিশ্ববিদ্যালয়ের সাথে একটা সোসাইটি, যে সোসাইটিতে আপনি এখনই বাড়ি করতে পারবেন। প্লটগুলো রেডি করা আছে, জাস্ট আপনি বুকিং মানি দিবেন এবং বাড়ি করবেন। আমাদের সঙ্গে মিলন দেওয়ান ভাই রয়েছেন। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
জি সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে টোটাল কয়টা প্লট?
আমাদের এখানে ভাইজান টোটাল আপনার বিশটা প্লট,
বিশটা প্লট, ষোলোটা অলরেডি সেল হয়ে গেছে।
ষোলোটা অলরেডি সেল, এবং মানুষ বাড়ি করেও ফেলতেছে
আচ্ছা, এবং বাড়িও, এই যে বাড়িও করেছে এখানে দেখেন, বাড়ি করে বসবাসও হচ্ছে, ভাড়াও চলতেছে।
ইনশাল্লাহ।
এখানে অনেকগুলো রুম আছে, প্রত্যেকটা রুমের ভাড়া পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো
যিনি করেছেন উনি এখানে ভাড়া দেওয়ার উদ্দেশ্যেই করেছেন।
ঠিক করেছেন।
আশেপাশে যেহেতু ইন্ডাস্ট্রি এলাকা, এই ইন্ডাস্ট্রিতে যারা বসবাস করেন, যারা চাকরি করেন, যারা এখানে জব করেন, তাদের জন্যই মূলত এই প্লট মানে ভাড়া দিয়েছেন।
জি
আচ্ছা, কেউ যদি চায় এরকম বিজনেস পারপাসে জমি নিয়ে ভাড়া দিয়ে রাখবেন, সেটাও পারবে।
এখানে ভাইয়া সম্ভব, এটা এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা ভাইজান একটা বিরাট আশুলিয়া একটা শিল্পনগরী।
হুম হুম
দুইটা ডিইপিজেড, ঢাকার ডিইপিজেড, দুইটা ইপিজেড আছে।
হ্যাঁ হুম
ইপিজেটের বাইরে আপনার বারোশো ফ্যাক্টরি আছে। দুইটা ডিইপিজেটের বাইরেও বারোশো ফ্যাক্টরি আছে।
ইয়েস, সেটাই।
এই বারোশো ফ্যাক্টরির ওয়ার্কাররা কোথায় থাকবে যদি ভালো মানের একটা বাড়ি না হয়, ভালো মানের একটা রুম না হয়?
কোথায় থাকবে? হুম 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 সেটাই
সারাদিন পরিশ্রম করে এসে তো সবাই চায় তার নিজের রুমে একটু ভালো থাকতে।
থাকতে, সেটাই। আচ্ছা, এখানে টোটাল চারটা প্লট আপনার খালি আছে।
জি, আট শতাংশের দুইটা, পাঁচ শতাংশের দুইটা শতাংশ
ওকে, শতাংশ মানে পাঁচ শতাংশের দুইটা এবং আট শতাংশের দুইটা।
দুইটা। জি,
আচ্ছা, দামগুলো কত করে চাচ্ছেন?
নয় লাখ টাকা শতাংশ।
নয় লাখ টাকা করে শতাংশ। এবং এখন যদি কেউ এক লাখ টাকা শতাংশ হিসেবেও বুকিং দেয়, মানে এক লাখ টাকাও যদি বুকিং দেয়, সেক্ষেত্রে সে বাড়ি করতে পারবে।
সে এক লক্ষ টাকা বুকিং দিবে, দিয়ে আইসা সে বাড়ি করবে।
হুম হুম
এবং কি এটা বলি যে ভদ্রলোক ষোলো জন জমি কিনছে, এই ষোলো জনকে তারা ফোন দিবে যে ভাই আপনারা যে জমি কিনলেন, জমি কিনে লাভবান না লসবান না আনহ্যাপি, এগুলো তারা যাচাই বাছাই করবে।
হুম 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 হুম
আমরা সব ওপেন ছেড়ে দিছি, আমরা ওপেন ছেড়ে দিছি।
আচ্ছা,
প্রত্যেকটা প্লটের নাম্বার দেওয়া আছে প্লট মালিকের।
হুম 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 আচ্ছা আচ্ছা
আবার প্রত্যেকটা প্লট মালিকই আপনি শুক্রবার শনিবার প্লটে আসে, সুযোগ পাইলেই তারা আসে।
হুম হুম হুম
একটা প্লট তো একটা ভাই বিলাসিতা না, একটা প্রয়োজনের জন্য মানুষ একটা বাড়ি করে।
হুম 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 ইয়েস,
একটা একটা সার্টেন টাইম সবার একটা নিজের বাড়ি দরকার, প্রত্যেকটা মানুষের একটা নিজের বাড়ি দরকার।
হুম হুম সেটাই।
আর আমরা সেই মানুষকে বেটার সার্ভিস দেওয়ার জন্যই আমরা বিজনেস করি।
আচ্ছা, তো আপনার এই রাস্তাটা কত ফিট?
আমাদের রাস্তাটা চোদ্দ ফিট
চোদ্দ ফিট, যেটা হচ্ছে এখান থেকে সরাসরি এভিনিউ রাস্তায় যাওয়ার জন্য।
সোজা এভিনিউ রোডে চলে গেছে।
এবং এই এখানে আরও একটা রাস্তা আছে
এখানে আরও একটা রাস্তা আছে, এটাও চলে গেছে এভিনিউ রোডে, কিন্তু এটা বারো ফিট।
বারো ফিট।
জি
আচ্ছা, বারো ফিট, তার মানে চোদ্দ ফিট একটা রাস্তা যেটা মেন রাস্তা, এবং একটা শাখা রাস্তা হচ্ছে বারো ফিটের।
জি
তো যারা জমি নিতে চান, চমৎকার এই লোকেশন, আমাদের সোসাইটি নামে যে সোসাইটি, এখানে জমি নিলে আপনাকে প্রতি শতাংশের দাম নয় লক্ষ টাকা করে দিতে হবে।
দিতে হবে।
আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন।
জি।
ওকে, তো শেষ করে দিচ্ছি। যারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন তাদের সাথে।